সর্বপ্রথম সেকশান করে নিয়েছি, তারপরে আমি এখান থেকে গাইডলাইন বানিয়েছি। গাইডলাইনটা এই পর্যন্ত বানিয়েছি। বানানোর পরে আমি স্টেপ বাই স্টেপ এখান থেকে এই হেয়ারগুলোকে নিয়ে তুলে তুলে দেখলেন আপনারা ভিডিওতে, তো আমি কেটেছি। এবার আপনাদের আমি একবার দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, আর লেন্থখানা দেখাবো ম্যাডাম সোজা। তো লেন্থখানা দেখুন, আমি কিন্তু এই যে ভালো করে, তো আপনারা দেখুন এই লেন্থখানা আর এই লেন্থখানা, দুটো লেন্থ দেখবেন একদম পুরো সেম টু সেম, ঠিক আছে? যেমন কেটেছি একদম পুরো দুটো লেন্থ দেখে বুঝতেই পারছেন। আর কাটার পরে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লুক চলে এসছে। তো এবার এইটাকে আমি ডায়ার দেবো, আর আমি ম্যামের কাছ থেকে জিজ্ঞেস করে নেবো যে পিছনে যে লংটা থাকবে সেই লংটা ম্যাডাম যদি আমাকে অনুমতি দেয় যে অল্প কাটার জন্য, সেটা আমি কাটবো, আর যদি বলে না ঠিক আছে, তো এটার মধ্যে আমি ডায়ার দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর পুরো ভিডিওটা দেখুন। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। কাপড়টাকে খুলে দিই, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তো দেখতেই পারছেন। নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন SH haircut. তোমার সাথে আছে ম্যাম, চলুন ম্যামের সাথে পরিচয় করিয়ে নিই। ম্যাম আপনার নামটা?
আমার নাম মুক্তা দাস।
আমার সাথে আছে মুক্তা ম্যাম। তো মুক্তা ম্যাম কী হবে?
আমি চুলটা কাটাবো।
আচ্ছা, চুল কাটাবে। তো মুক্তা ম্যাম ফার্স্ট টাইম এসছে আমার কাছে চুল কাটাবে।
হ্যাঁ।
আর আমার চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটি অতি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর সুন্দর সুন্দর ভিডিও দেখানোর জন্য আপনাদের এরকমই দেখানোর চেষ্টা করব। তো দেখতে থাকুন, সঙ্গে থাকুন। আমি মুক্তা ম্যামের হেয়ার কাট করব। তো তার আগে আমি ম্যামের হেয়ারটা আপনাদের একবার দেখিয়ে দিই। তো ম্যাম একবার উঠুন, এখানটা দাঁড়ান। হ্যাঁ, এবারে চুল হেয়ারটা খুলুন। তো দেখতেই পাচ্ছেন ম্যাডামের হেয়ারটা, আপনারা একবার ভালো করে দেখে নিন, ঠিক আছে? আর এটাকেই, এই হেয়ারটাকেই দেখুন আমি কি সুন্দর পরিষেবা দিই। ম্যাডাম ফার্স্ট টাইম এসছে, তো দেখতেই পাচ্ছেন এই যে ম্যাডামের পুরো হেয়ারটা দেখুন, তো ভালো করে দেখে নিলেন। তো চলুন ম্যাডাম এবার বসো চেয়ারে।
তো চলুন বন্ধুরা, আমি মুক্তা ম্যামের হেয়ার কাট করছি আর ভিডিওটা সম্পূর্ণ দেখুন। তো চলুন, ম্যাডাম ফার্স্ট টাইম এসছে আর ম্যাডামের হেয়ারটা সামনে থেকে আমি একবার দেখিয়ে দিচ্ছি, আপনারা একবার দেখুন। তো দেখতেই পাচ্ছেন সামনের থেকে আমি হেয়ার কাটটা করি, তারপর আপনাদের সুন্দর করে দেখাই। আর গরম, আমি ফ্যানটা চালিয়ে কাজ করব, যার জন্য একটু শব্দ হবে। তো যাই হোক, চলুন পুরোটা দেখুন আর সঙ্গে থাকুন। বন্ধুরা দেখুন, একটা ভালো হেয়ার কাট করতে গেলে কি কি লাগে আর কিভাবে আমি করছি, পুরো ভিডিওটা দেখুন আর সঙ্গে থাকুন। বন্ধ। লুজ করে দিচ্ছি। বন্ধ। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমার হাতটা কেটে গেছে, আপনাদের একবার দেখিয়ে দিই। এই দেখুন, দেখে বুঝতেই পারছেন হাতটা কেটে গেছে। তো যার জন্য চুল ঢুকে যাবে বলে আমি জাস্ট একটুখানি এটাকে দিয়ে একটু জাস্ট ঢেকে রেখে দিয়েছি। তো অসুবিধা হচ্ছে, কিন্তু কিছু করার নেই, চলো। সোজা। সোজা রাখ, সোজা।
সোজা হয়নি, আর এখন প্লে করবে না। হ্যাঁ নাও চালু করো।
করেছি।
পুরোটা পাওয়া যাচ্ছে তো?
হুম।
বন্ধ। এই যে কাটা চুলটা যে পড়ছে এটাও দেখাবে। ব্যাস ম্যাডাম সোজা। চলো সাদাটা তুমি সরে আসো, তাহলে সাদাটা আসবে না। এবার এক মিনিট, এবার আমার একটু তো বন্ধুরা দেখলেন, নখটা সরাও, নখটা সরাও, এক মিনিট এরকম রাখো দুজনকে। আমি সর্বপ্রথম সেকশান করে নিয়েছি, তারপরে আমি এখান থেকে গাইডলাইন বানিয়েছি। গাইডলাইনটা এই পর্যন্ত বানিয়েছি। বানানোর পরে আমি স্টেপ বাই স্টেপ এখান থেকে এই হেয়ারগুলোকে নিয়ে তুলে তুলে দেখলেন আপনারা ভিডিওতে, তো আমি কেটেছি। এবার আপনাদের আমি একবার দেখাবো। তো দেখতেই পাচ্ছেন, আর লেন্থখানা দেখাবো ম্যাডাম সোজা। তো লেন্থখানা দেখুন, আমি কিন্তু এই ভালো করে, তো আপনারা দেখুন এই লেন্থখানা আর এই লেন্থখানা, দুটো লেন্থ দেখবেন একদম পুরো সেম টু সেম, ঠিক আছে? যেমন কেটেছি একদম পুরো দুটো লেন্থ দেখে বুঝতেই পারছেন। আর কাটার পরে দেখতেই পাচ্ছেন সুন্দর একটা লুক চলে এসছে। তো এবার এইটাকে আমি ডায়ার দেবো, আর আমি ম্যামের কাছ থেকে জিজ্ঞেস করে নেবো যে পিছনে যে লংটা থাকবে সেই লংটা ম্যাডাম যদি আমাকে অনুমতি দেয় যে অল্প কাটার জন্য, সেটা আমি কাটবো, আর যদি বলে না ঠিক আছে, তো এটার মধ্যে আমি ডায়ার দিয়ে আপনাদের দেখাচ্ছি। তো দেখতে থাকুন আর সঙ্গে থাকুন, আর পুরো ভিডিওটা দেখুন। নতুন থাকলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ঠিক আছে? হ্যাঁ, বোঝা যাচ্ছে তো ঠিকঠাক?
হুম। হ্যাঁ,
বাস,
এই কাটাটা যদি পুজোর আগে কাটতাম তাহলে বেশ ভালো হতো।
এই যে কাটলাম, ঠিক আছে?
হুম।
বন্ধ করো, আমি বলবো
এই কাটাটা যদি পুজোর আগে কাটতাম তাহলে বেশি ভালো হতো।
এই কাটাটা ও তো দেখলেন ম্যাম দেখে বলছে যে এই হেয়ার কাটটা যদি পুজোর আগে করা হতো তাহলে আরও বেশি ভালো হতো। তো ম্যাডাম আজকে ফার্স্ট টাইম এসছে, যদি এই হেয়ার কাটটা ভালো লাগে, আর প্রত্যেকজনকে আমি একটা কথা বলছি, ভালো করে শুনুন, প্রত্যেকটা লেডিসের হেয়ার কাট 2.5 থেকে 3 মাসের মধ্যে প্রত্যেকজনকে করা উচিত, তাহলে হেয়ারটা ভালো থাকে, তাতে সে আপনি অল্প কাটান আর বেশি কাটান। তো দুর্গাপুজোর এখন 2.5-3 মাস মতন, 2 মাস মতন বাকি আছে, তার মধ্যে যদি আমার হেয়ার কাট ভালো লাগে তাহলে আবার আসবে, আমি আবার হেয়ার কাটটাকে এই স্টাইলটাই রাখবো, আরও সুন্দর করে দেবো, ঠিক আছে?
আচ্ছা, ঠিক।
তো চলুন ম্যাডাম হেয়ার কাট দেখি বুঝতেই।
না, বন্ধ বন্ধ বন্ধ। তো দেখলেন, এবার আমি নেক রোলটাকে খুলে হেয়ার কাপড়টাকে খুলে দিই, তাহলে আপনারা আরও ভালো বুঝতে পারবেন। তো দেখতেই পারছেন সামনেটা, তো সামনেটা ম্যাডাম তো দেখলোই, ম্যাডাম একবার সামনেটা ভালো করে দেখে নিন।
হুম, দারুণ হয়েছে,
হুম হুম,
দারুণ হয়েছে।
ভালো হয়েছে।
হুম।
আচ্ছা, এটা সামনেটা দেখে ম্যাডাম বলছে দারুণ হয়েছে। এবার আপনাদের একবার আমি পিছনটা দেখাবো। তো পিছনটা দেখানোর জন্য না, তো ম্যাডাম ওখান থেকে আপনি উঠে এইটাই দেখে তারপর ওখানটা একবার দাঁড়ান।
আচ্ছা,
হুম হুম, ঠিক আছে। আচ্ছা, এইবার আর একটু সামনে, আর একটু সামনে, আর একটু সামনে।
এটা দেখো কে।
হুম, দেখছি।
আস্তে নিচু নিচু নিচু। তো দেখতেই পারছেন সুন্দর করে। এখানটা একটু তুমি এদিকটা চেপে দাও, তাহলে আলোটা পাবে। দেখা যাচ্ছে তো প্রিয়াঙ্কা পুরোটা? এবার আলোটা আসছে না তো এদিক থেকে? আচ্ছা, দেখতেই পাচ্ছেন, এটা দেখে বুঝতেই পারছেন না, এটা লংই আছে, এটা কিন্তু আমি কাটাইনি। তো যাই হোক, এবার আচ্ছা ম্যাডাম, এবার ওখান থেকে এসে এইখানটা দাঁড়াবে, তাহলে পেছনটা দেখতে পারবে। ওখান থেকে ঘোরো,
কোন দিক দিয়ে?
যেদিক এই দিক দিয়ে এসে এইখানটা দাঁড়াবে।
আচ্ছা,
আর নেবার তুমি এখানটা দাঁড়িয়ে চুলটাকে একটু তুলে তুলে ঠিকঠাক করো, এই পাশটা আসো আর একটু এই দিকটা আসো। হ্যাঁ নাও করো, বেশ, এবার এখানে বসো।
কত বড় করছো?
ছোটো হয়ে গেছে, তো এবার শেষ করে দেবো নাও।
হচ্ছে গো।
হুম,
হুম, হয়েছে।
আর একটু
একটু ভয় ম্যাসেজ করে দাও না গো।
দাঁড়াও।
ওটা আলাদা ভিডিও।
হুম, তো বন্ধুরা, ম্যাডামের হেয়ার কাট ভিডিওটা আপনারা দেখলেন, তো কেমন লাগলো কমেন্টে জানাবেন। নতুন থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম। আর ম্যাডামের পুরো হেয়ারটা দেখা যাচ্ছে তো? হ্যাঁ, তো আজকের ভিডিওটা এখানেই শেষ করলাম। সকলকে টাটা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Madam tata.
Tata.